হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্লো অ্যান্ড রিভার্ব সং। তো আজকে আমি আপনাদেরকে হ্যাঁ এটাই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে লোফি সংগুলো তৈরি করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো গাইস, আপনাদের পছন্দের মিউজিকটাকে আপনারা কনভার্ট করতে পারেন লোফি সঙ্গে। তো আজকে আমি সেটা A to Z clearly করে দেবো আপনাদেরকে। জাস্ট এটা করার জন্য আমাদের কিনমাস্টার অ্যাপ প্রয়োজন হবে। তো জাস্ট কিনমাস্টার অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো যারা আইফোন থেকে করেন তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি যদি এখানে টিকটকে সার্চ করি lo-fi and slow and reverb song লিখে, তাহলে অনেকগুলো লোফি সং পেয়ে যাবো। তো জাস্ট আপনারা কীভাবে এই সংগুলো বানাবেন সেটাই আজকে দেখিয়ে দেবো A to Z। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন অ্যান্ড ভিডিওতে লাইক দেবেন। তো গাইস, বরাবর মতো মূল ভিডিওতে চলে যাইতেছি। দেন আমাদেরকে first of all Google Play স্টোরে যাইতে হবে। দেন আমি এখান থেকে ব্যাকে চলে আসতেছি। তো ব্যাকে চলে আসার পর এখানে আমি এবার চলে যাবো কি গুগল প্লে স্টোরে। দেন আমি গুগল প্লে স্টোরে ঢুকতেছি। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে সার্চ করবো কি কাইনমাস্টার লিখে সার্চ করবো। তো দেন আমি এখানে সার্চ করে দিলাম। তো এখানে আপনাদের এই অ্যাপসটি, তো আমার এটা ইনস্টল করা আছে, জাস্ট আপডেট চাইতেছে। তো আমি এবার এখান থেকে অ্যাপসটিকে ওপেন করবো। তো ওপেন করে আপনাদেরকে A to Z দেখিয়ে দিতেছি। তো দেন এখানে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ এখানে একটা টাচ করবেন, অর্থাৎ প্লাসে। তো এখানে টাচ করার পর দেখতে পারেন ফার্স্টে যেটা আছে, তো আপনাদের যেই মিউজিকটাকে যেরকমভাবে নেওয়া লাগে তো আপনার সেটা নিয়ে নেবেন। দেন আমি এখান থেকে 9 বাই, তো জাস্ট এবার এখান থেকে আপনাদের যেই মানে সংটাকে আপনারা এই লোফিতে কনভার্ট করবেন সেটা সিলেক্ট করবেন। দেন আমি আমার যেই সংটাকে করবো সেটা সিলেক্ট করতেছি। তো এখানে ওকে ক্লিক করে নিচে নিয়ে নেব। দেন এরকম হবে। তো এখান থেকে আমরা এদিকে আবার চলে আসবো মেন পয়েন্টে। তো আমি এদিকে আসতেছি। তো প্রথমের দিকে দেন প্রথমে আসার পর এখানে আমরা একটা লেয়ারটাকে টাচ করব। তো হালকা টাচ করার পর নিচে একটু স্ক্রল ডাউন করবো। এদিকে দেখতে পাচ্ছেন স্পিড নামে একটা অপশন। তো আপনি জাস্ট স্পিডে ক্লিক করে এটাকে আগে স্লো করে নেবেন, অর্থাৎ আমি এটাকে মনে করেন যেদিকে 1 বা 2 এরকম করে দিলাম। দেন এখন আমি আপনাকে প্লে করে দেখাচ্ছি, দেখেন কতটা স্লো হয়েছে। তো এবার আমরা আবারও এখানে প্লে করতেছি। তো আপনারা ভালোভাবে আগে এটাকে স্লো করে নেবেন। তো আমার কিন্তু স্লো করা প্রায় কমপ্লিট। তো এবার আমরা এখান থেকে লেয়ারটাতে টাচ করবো আর নিচে স্কেল ডাউন করবো। স্কেল ডাউন করলে দেখতে পারবো রিভার্ব নামে একটা অপশন আছে। জাস্ট এই রিভার্বটা একটা টাচ করবো। দেখেন গাইস, এই যে তো আমি এই যে আপনাদেরকে দেখাইতেছি যে রিভার্ব, তো আপনারা জাস্ট এই রিভার্বের একটা টাচ করবেন। তো রিভার্বে টাচ করার পর এরকম কিছু টুলস আসবে। জাস্ট এখান থেকে আমরা নিচে স্প্রিং রিভার্ব, তো জাস্ট আপনারা স্প্রিং রিভার্বে একটা টাচ করে দেবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ভয়েসটা স্প্রিং হয়ে যাবে। তো সংটা যে আছে দেখেন।
मेरे यार मेरी दौलत, मेरा
তো অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ কিছুটা কমপ্লিট। দেন এবার আমাদের আরও কাজ আছে, তো নেক্সট কাজটা চলে যাব। তো এখানে দেখতে পারেন ফার্স্টে আছে কি মিক্সার, তো জাস্ট আপনার মিক্সার একটা টাচ করবেন। তো এবার আমি এখান থেকে মিক্সারে যাব। দেন মিক্সারে আসার পর এখানে একটু ভলিউমটা বাড়িয়ে দেবো। দেন আমি এখান থেকে ভলিউমটা 108 বা এরকম প্লাস করে দেবো। তো তারপর এদিকে নিচে দেখতে পারবেন প্রিন্স নামে একটা অপশন আছে। তো এই যে প্রিন্স, তো আপনার এটাকে একটু মাইনাস করে দেবেন। দেন এখানে -1 বা 2 এরকমভাবে করে দেবেন। জাস্ট আমি এখান থেকে 2 করে দিলাম। তো 2 করে দেওয়ার পর এখন আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, দেখেন। তো দেন আমার কিন্তু মোটামুটি এডিটিং কমপ্লিট। তো এখন আপনারা দেখেন,
मेरी दौलत मेरा यार है।
তো গাইজ দেখতে পারতেছেন যে সংটা আমাদের কেমন হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনাদের লোফি সং এডিট করবেন। তো দেন এবার এখান থেকে আমাদের এক্সপোর্ট করতে হবে। তো তার জন্য আমি উপরে আইকনে ক্লিক করলাম, জাস্ট এক্সপোর্টে ক্লিক এবার ইয়ে করে ক্লিক করে নেবো। দেন এই যে উপরে একটা এক্সপোর্ট আইকন দেখতে পাচ্ছেন, তো আপনারা এটাতে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পাবেন সেভ অ্যান্ড ভিডিও, তো আপনি এখানে ক্লিক করবেন একটা হালকা করে। তো তারপর আমার ভিডিওটা কিন্তু সেভ হইতেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।